ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা অবগত আছেন, আমরা ইতিমধ্যে কুলিয়া ইসলামী সমাজকল্যাণ পরিষদের যে নির্বাচনী ইশতেহার ছিল, সেই ইশতেহার অনুযায়ী আমরা এতক্ষণ পর্যন্ত সভাপতি, সেক্রেটারি এবং ক্যাশিয়ার নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করলাম। এর পরে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ হতে সমাজ কল্যাণ পরিষদের একটা ঘোষণা ছিল। প্রথমে ছিল 10 থেকে 20 বছর বয়স পর্যন্ত, পরে এটা আবার শিথিল করে মানে 7 বছর থেকে 20 বছর পর্যন্ত বয়স করা হয়েছে। যারা একাধারে 41 দিন জামাতের সহিত নামাজ পড়বে, ইসলামী সমাজ কল্যাণ পরিষদের সাধ্য অনুযায়ী তারা তাদের একটা খুশি করবে। তারই ধারাবাহিকতায় এখন যেসব মুসল্লিবৃন্দ একাধারে 41 দিন জামাতে অংশগ্রহণ করেছিল নামাজে, তাদেরকে পুরস্কৃত করা হবে। পুরস্কার প্রাপ্তরা যারা আছেন, আমার মনে হয় তারা অবশ্যই এখানে উপস্থিত আছেন, এবং যারা পুরস্কার পাবেন তাদের নাম আমাদের কুলিয়া গাজীপাড়া ইসলামী সমাজ কল্যাণ পরিষদের সভাপতি জনাব মাহবুব আলম ঘোষণা করবেন, এবং আমাদের এখানে আমন্ত্রিত অতিথিবৃন্দ আছেন, ওনাদের হাত ধরে পুরস্কার প্রাপ্ত ব্যক্তিগণ তাদের পুরস্কার গ্রহণ করবেন। আর পুরস্কার নেওয়ার সময় যে পুরস্কার নিতে আসবে সে সুন্দরভাবে সালাম দেবে। সালাম দেওয়ার পরে আমরা সবাই আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, যে যেভাবে পারি উদ্বুদ্ধ করব। কোনো প্রকার হইলোড় করার দরকার নেই, যেহেতু এটা একটা ধর্মীয় প্রতিষ্ঠান, এটা কিন্তু সামাজিক প্রতিষ্ঠান নয় যে আমরা সেখানে অন্য প্রকারের শব্দ সংযোজন করব। এ পর্যায়ে যারা পুরস্কার পাচ্ছেন তাদের নাম ঘোষণা করছে ইসলামী সমাজকল্যাণ পরিষদ কুলিয়া গাজীপাড়া যুব কমিটির সম্মানিত সভাপতি জনাব মাহবুব আলম।
রোদ লিখতেই সেটি।
তুমি ঘোষণা দাও। কজন টুপি সহ পাঞ্জাবি এগুলো পাচ্ছে, হ্যাঁ, সামনে না,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পুরস্কারগুলো হাতে উঠাই দাও, পুরস্কারগুলো হাতে।
মুখ থেকে শুনছেন, আমি প্রথমে বিজয়ী যারা হয়েছে, যারা 40 দিন একাধারে নামাজ পড়ছে, সেই বিজয়ীদের নামের তালিকা ঘোষণা করছি। প্রথম মোহাম্মদ শাকিল হোসেন।
সাকিলকে সামনে এসো, সামনে
সামনে
সামনে সালাম দিয়ে বলে দিলাম।
ওইদিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম।
ছবি তোলো, ছবি তোলো।
টুপি কই? ভিতরে টুপি কই?
আছে আছে, টুপি আছে।
আচ্ছা, টুপিটা মাথায় দিয়ে দেওয়া হোক।
আর টুপি মাথায় দেখ, ছবি তুলি কেন, তারপর আবার
ছবি ওঠানো পরে।
আচ্ছা, সামনে তো সরিয়ে যাও সবাই, সরে যাও, সরে যাও, দেখা যাচ্ছে না।
তারপরে
সেই না দাম করবো, এই পাঞ্জাবিটা ঘুরি
হ্যাঁ, যাও, পাঠিয়ে দিয়ে বাংলায় করি নাও।
পাঞ্জাবি পরে সবার একসাথে একটা ছবি নাও।
হ্যাঁ,
ভিডিও সুন্দর ছবি ওঠে না?
4 নম্বর বিজয়ী মোহাম্মদ নাজমুল হোসেন।
ছিল তো ব্যাগ, ব্যাগ আছে, ওই যা পুলিশ সবই করছে।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
একটা সুন্দর দিকে টুপি দিও ভাই সেলিম, তোমার মনে হয় মাথায় খাটটা পর সেলিম, তোমার মাথায় খাটটা সবাই সুন্দর
চলো
জাহাঙ্গীর শাহ, জাহাঙ্গীর শাহ, তুমি হাত দাও।
তো।
জাহাঙ্গীর শাহ, একটু করে ওতে হাত দাও।
এ জাঙ্গিসা হাতে দেখ, জাঙ্গিসা একটু হাত দেখ, বাপের মাল।
হ্যাঁ, বাপ বাপ
এই ধরো একদম।
ও সুন্দর, এই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, না বদলা দেবে। আচ্ছা ঠিক আছে, যাও। 3 নম্বর বিজয়ী।
তৃতীয় নম্বর, তৃতীয় নম্বর
বিজয়ী মোহাম্মদ আব্দুল্লাহ হোসেন।
আব্দুল্লাহ কোথায়? আব্দুল্লাহ,
এ ডাক্তার সাহেব সামনে এসো, ডাক্তার সাহেব একটু হাত দাও, ডাক্তার সাহেব।
এ ভাই, অত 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 কথা বলেন না, সমস্যা, ভিডিও যেতে ছাড়া বুঝেছ?
এদিক ফেরো আব্দুল্লাহ। না না, ওদিক দিয়ে
হয়নি, শোনো, টুপি কিন্তু চেঞ্জ হবে, ওই না টুপি পাল্টে কিন্তু।
এইটা নাজমুলের দিতেই
না, আব্দুল্লাহরও মাথা ঠিক আছে। এদিক ফেরো, এদিক ফেরো।
মাথা সবাই মোটা,
দাঁড়িয়ে করতে
সবার মাথা মোটা।
চতুর্থ নম্বর বিজয়ী মোহাম্মদ ফয়সাল হোসেন ছোট।
হয়।
ছোট এই তো।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
দাও টুপি দিয়ে দেখ মাথায়।
ভালো তোমার সাইজটা বিশেষ করে।
সামনে এসো ডাক্তার, সামনে এসো, সামনে এসে দাও হাতে দাও।
এসো এসো ডাক্তার এসো, তুমি এই সাড়ে পাশে দাও, সাড়ে পাশে দাও।
স্যারের পাশে দাঁড়ান, স্যারের পাশে দাঁড়ান। হ্যাঁ সবাই দাঁড়ান, স্যারের পাশে দাঁড়িয়ে হাত দিতে হবে, মাথায় পড়াই দাও।
হ্যাঁ সবাই।
হ্যাঁ নাও নাও, সুন্দর।
সুন্দর টুপি। চলো ছবি মামুন ওইদিক ফেরেন।
5 নম্বর বিজয়ী মোহাম্মদ মোহতাদির হোসেন।
মোতাদিন কই, চলে যাও।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ক্যামেরার দিক সবাই, ক্যামেরা হাই এই
না না, সুন্দর টুপি, এই টুপিটা বিরাট ভালো হয়েছে।
এদিক ফেরো, এদিক ফেরো।
যাই করো সবাই।
7 নম্বর বিজয়ী মোহাম্মদ নীরব হোসেন।
নীরব।
নীরব, সে কান্নাকাটি করা ফেলে আর আমাদের
ওয়ালাইকুম
সেই কান্নাকাটি, নীরবের কান্নাকাটি দেখি শেষ।
নীরব, তোমার টুপি কাইত হয়ে গেছে।
8 নম্বর বিজয়ী মোহাম্মদ রাইসুল ইসলাম, মোহাম্মদ রাইসুল ইসলাম 8 নম্বর বিজয়ী।
সবাই পাঞ্জাবিগুলো গায়ে দাও।
ওয়ালাইকুম আসসালাম।
জুতো টুপি পরিবর্তন হবে, পরিবর্তন হবে, টুপিটাও কিন্তু পরিবর্তন হবে।
9 নম্বর বিজয়ী মোহাম্মদ ফয়সাল মাহমুদ। 9 নম্বর বিজয়ী মোহাম্মদ ফয়সাল মাহমুদ।
এই টুপিটাও চেঞ্জ হবে, ছোট হয়ে গেছে টুপি।
তো সবাই দেখা যাচ্ছে না।
আমরা 9 জনকে।